এই যে গাইস, এই মাত্র একদম টাটকা টাটকা হচ্ছে বাঁশকরল খুঁজে আনলাম জঙ্গল থেকে। একদম ঘেমে গেছি, অনেক কষ্ট করার পর এই যে বাঁশকরল খুঁজে পেয়েছি। তো আজকে হচ্ছে মজা মজা করে খাবো। আর আপনাদের যদি জিভে লালা আসে, আমি দায় না গাইস, হ্যাঁ। এই যে এখন এগুলা হচ্ছে বর্তমানে বাজারে 100 হতে 150 টাকা কেজি প্রতি বিক্রি করা হচ্ছে বাজারে। এই যে আজকে হচ্ছে রান্না করে খাবো। তো কি দিয়ে খাবো হচ্ছে ওইটা আমি বলবো না, তো হয়তো মাংস হতে পারে আজকের বাঁশকরলের রান্না। আহ, কে খাবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে একদম টাটকা। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবাই? সো গাইস, আজকে হচ্ছে জঙ্গল থেকে হচ্ছে কি কি পেলাম, তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এগুলা হচ্ছে আমরা চাকমা ভাষায় বলি টিডে হুজু। তো এগুলা খেতে একটু টিটা টিটো ভাব, তো এই জন্য বলি হচ্ছে আমরা টিটা খুজু, হ্যাঁ। তো এই খুজুগুলা হচ্ছে নাপ্পি দিয়ে রান্না করে খেলে একদম পারফেক্ট মজা। সো একদম টাটকা টাটকা, বেশি দেরি না হলো জঙ্গল থেকে খুঁজে আনলাম। তো সাথে পেয়েছি আবার বছরের একদম ফার্স্ট টাইম এই যে বাঁশকরল। এখানে হচ্ছে দুই ধরনের বাঁশকরল, আর একটা হচ্ছে দুলু বাঁশ আর একটা হচ্ছে এগোচে বাঁশ। হ্যাঁ গাইস, এই যে দেখুন, একদম একদম টাটকা টাটকা বাঁশকরল খুঁজে আনছি জঙ্গল থেকে। এই যে দেখুন, এই যে একদম টাটকা। তো অনেকে যারা বাঁশকরল প্রিয়, তো যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই like, comment, share করে দিবেন। আর আপনাদের যদি লালা পড়ে আমি দায় না গাইস, হ্যাঁ। তো এই যে একদম টাটকা টাটকা বাঁশকরল, আর এগুলা হচ্ছে এগোচ্ছে বাঁশের বাঁশকরল, এই যে। আর এগুলা হচ্ছে দুলু বাঁশ, হ্যাঁ। আর এগুলাও বেশি মানে বাঁশের মনে করেন বাঁশকরল বেশি পাওয়া যায়। এই যে ভিডিওটা like, comment, share করে দেন গাইস। এই যে আজকে অনেকগুলা বাঁশকরল পেয়েছি, আর সাথে হচ্ছে চিটা কচু, হ্যাঁ। এই যে একদম টাটকা টাটকা, এই যে গাইস।